বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? লিভার, কিডনি, হার্ট, ফুসফুস। সঠিক উত্তর কিডনি। রক্ত কতদিন পর্যন্ত মজুত রাখা যায়? একুশ দিন, পঁয়ত্রিশ দিন, পঁচিশ দিন, ত্রিশ দিন। সঠিক উত্তর একুশ দিন। কতক্ষণ রক্ত সঞ্চালন বন্ধ থাকলে মানুষ মারা যেতে পারে? দুই মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট। উত্তর দুই মিনিট। মৌমাছির কয়টি চোখ? দুইটি, চারটি, তিনটি, পাঁচটি। উত্তর হবে পাঁচটি। তাজমহল ভারতের কোন শহরে অবস্থিত? দিল্লি, কলকাতা, আগ্রা, পাঞ্জাব। আগ্রাতে। কোন পাতার রস খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে? আম পাতা, পেয়ারা পাতা, জাম পাতা, নিম পাতা। উত্তর হবে নিম পাতা। মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? হাতের তালু, ঠোঁট, কপাল নাকি নাক?
সঠিক উত্তর ঠোঁট। কোন ডালের স্যুপ খেলে মানুষের মুখে রুচি ফিরে আসে? মসুরির ডাল, মুগ ডাল, খেসারি ডাল নাকি ছোলার ডাল? উত্তর হবে মুগ ডাল। কোন দেশের ট্রেন সময় মতো পৌঁছায়? জাপান, জার্মানি, আমেরিকা, চীন। উত্তর হবে জাপান। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম পানি, ঠান্ডা পানি, বাসি খাবার, গরম খাবার। উত্তর ঠান্ডা পানি। ট্রেনের হর্ন মানুষ কত দূর পর্যন্ত শুনতে পায়? চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার, বারো কিলোমিটার। উত্তর পাঁচ কিলোমিটার। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? চোখের, কিডনি, ত্বকের, পাকস্থলী। উত্তর কিডনি। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? আনারস, কমলা, কলা, তরমুজ। সঠিক উত্তর কমলা। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।